বাংলাদেশের মুক্তিকামী জনগণের আন্দোলন ও প্রগতিশীল চিন্তাবিদ, রাজনীতিবিদ ও লেখক বদরুদ্দীন উমরের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহম্মদ ইউনূস। রবিবার এক শোক বার্তায় তিনি বলেন, বদরুদ্দীন উমর ছিলেন দেশের মুক্তিবুদ্ধি ও প্রগতিশীল সংগ্রামের এক উজ্জ্বল বাতিঘর। ঢাকা ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতার মাধ্যমে কর্মজীবন শুরু করেন উমর। ভাষা আন্দোলনে সক্রিয় অংশগ্রহণ, ঔপনিবেশিক মানসিকতার বিরুদ্ধে প্রতিবাদ এবং সমাজতান্ত্রিক দর্শনের প্রতি অবিচল নিষ্ঠা বাংলাদেশের বুদ্ধিবৃত্তিক ইতিহাসকে সমৃদ্ধ করেছে। জাতীয় মুক্তি কাউন্সিলরের সভাপতি হিসেবে তিনি আপোষহীন সংগ্রামী ছিলেন। প্রধান উপদেষ্টা বলেন, তার লেখনী ও জীবন দর্শন ভবিষ্যৎ প্রজন্মের জন্য অনন্য পথনির্দেশ। চুরানব্বই বছর বয়সী বদরুদ্দীন উমর দীর্ঘদিন বার্ধক্যজনিত জটিলতায় ভুগছিলেন এবং রবিবার সকালে রাজধানীর একটি হাসপাতালে মৃত্যুবরণ করেন। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।